সুখবর বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজ বাজার খুলতেই এই বিয়ের মরশুমের মাঝেই কিন্তু হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের পাশাপাশি সনাতনী পদ্ধতিতে স্বর্ণের দাম সর্বোচ্চ মাত্রায় কমে গেল। গত কয়েকদিন ধরেই আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে স্বর্ণের দাম কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে গিয়েছিল। অবশেষে স্বর্ণের দাম কমে যাওয়ায় সকলেই কিন্তু খুশি রয়েছেন এবং আগামী কয়েকদিনের মধ্যেই স্বর্ণের দাম কিন্তু আরও প্রচুর পরিমাণে সস্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজকের বাজার মূল্য অনুযায়ী 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরি সোনার বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি কোন জেলা সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 14,330 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,40,330 টাকা এবং 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,67,146 টাকা। এখন দেখে নেব 21 ক্যারেট স্বর্ণের দাম। আজ 21 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 16,718 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,60,718 টাকা এবং 21 ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে 1,94,999 টাকা। আজ 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 17,514 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 1,70,514 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 2,04,284 টাকা। অবশেষে সনাতনী পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 11,912 টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,38,942 টাকা। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাদেরকে কিন্তু 5% ভ্যাট দিতে হবে এবং ন্যূনতম 6% মেকিং চার্জও দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের স্বর্ণের বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এইরকমই স্বর্ণের বাজার দরের আপডেট প্রতিদিন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।